বোসামণি আপনি লিখেছেন আমার তিনটা মেয়ে সন্তান ছেলে সন্তান লাভের কোন আমল আছে কিনা আর রাতে কাপড় খোলা ছাদে নাড়া থাকলে সে কাপড়ে নামাজ হয় না কতটুকু সঠিক আমার মা ওমরা হজ করবেন আমার বাবা প্রবাসী আম্মু কি দেশে থেকে অন্য কারো সাথে গিয়ে আব্বুর সাথে হজ করলে গুনা হবে কিনা পালক মেয়ের সাথে নিজের পেটের ছেলের বিয়ে দেয়া যাবে কিনা দোকানের রুজির বরকতের জন্য কি সুরা বা কোনো দোয়া লিখে ওয়াল মিটে টাঙিয়ে রাখা যাবে নিয়ত না করে রোজা রাখলে রোজা হবে কিনা যে জামা কাপড় পরে সহবাস নামাজ করা হয় কাপড় কি নাপাক হয়ে যাবে অর্থাৎ সেটা পরে নামাজ পড়া যাবে কিনা কি আমল করলে দিনদার বিবি আল্লাহ তালা মিলিয়ে দিবেন দয়া করে আমলটির কথা জানাবেন চাষা তো বোনকে বিবাহ করা যাবে কিনা জুমার নামাজ আদায় করতে গেলে আগে যাওয়ার কারণে বসে থাকতে হয় মাঝে মাঝে চোখ লেগে আসে মানুষ বেশি হয় উঠতে পায় না এর কারণ কি আমার এর কারণে উজু ভেঙে যাবে সাকিব শিখদে আপনি লিখেছেন আমার মা ওমরা হজ করবেন আমার বাবা প্রবাসী আম কি দেশে থেকে অন্য কারোর সাথে গিয়ে আব্বুর সাথে হজ করলে গুণা হবে কিনা আপনার মা ওমরা করবেন আলহামদুলিল্লাহ আপনার বাবা একজন প্রবাসী আছেন তিনি কিন্তু আপনার মা যে সফর করে যাবেন সেই সফরে তো তার সাথে কেউ থাকছে না যার কারণে তার সফরের এই অংশটা গুনা হবে হ্যাঁ ওমরা সময় আপনার বাবা থাকছেন সাথে থাকছেন বা ওখানে যে সফরটা আছে সেই সফর আপনার বাবা থাকছেন তাহলে সফরের সেই অংশটা গুণামুক্ত হচ্ছে জাস্ট এটুকু এতেও তিনি ঠিকই গুণাগার হচ্ছেন এখান থেকে তিনি মাহারাম সা সফর করছেন সেজন্য আমরা অনেকে মনে করি যে এখান থেকে মাহারামরা বিমানে তুলে দিলেন আবার ওখান থেকে মাহারামরা রিসিভ করলেন এতে জায়জ হয়ে যাবে না তাহলে বিমানের মধ্যকার যে সফরটা এই সময় সময়টাতে তার সাথে তো মাহারাম থাকছে না বিধায় এটা গুনাহের কারণ হবে এমনি কারাম হুসেন আপনি লিখেছেন নিয়ত না করে রোজা রাখলে রোজা হবে কিনা না নিয়ত ছাড়া কোনো আমল লাগাছে গ্রহণ গ্রহণযোগ্য হবে না ইন্দ্র আমার নিয়দ বিদায় আপনি সারাদিন না খেয়ে থাকলেন এবং না খেয়ে থাকাটা হয়তো আপনার গ্যাসের কারণে অসুস্থার কারণে কিংবা কোনো ডায়েট করার জন্য কিংবা খাদ্যের অভাবে কারণে আপনি না খেয়ে থাকছেন তো এই না খেয়ে থাকাটাকে আপনি ইবাদত হিসাবে গণ্য করতে পারবেন না এবং এটা এসব গণ্য হবে না যদি আপনার মধ্যে রোজার নিয়ত না থাকে হ্যাঁ আপনি যেটাকে যথাসময় রোজার নিয়ত করেছেন দুপুরে দশটা পর্যন্ত নটা পর্যন্ত আপনি খান নাই এরপরে আপনি নিয়ত করেছেন ঠিক আছে আজকে তাহলে আমি রোজা রাখলাম এই যে নিয়ত করলাম রোজা রাখলাম যে আমি না খেয়ে থাকছি আল্লাহকে খুশি করার জন্য এটা একটা ইবাদত সেই হিসাবে না খেয়ে থাকছি তাহলে সেক্ষেত্রে আপনার সব হবে আইএস ফরহাদ আপনি লিখেছেন দোকানের রুজির বরকতের জন্য কি সুরা বা কোনো দোয়া লিখে ওয়াল মেটে টাঙিয়ে রাখা যাবে দোকানে রুজি রুটি এবং বরকত লাভের জন্য আপনি আল্লাহ তালা কাছে বরকত লাভের যে আমল গুলো আছে তাকে যদি অবলম্বন করে বান্দা আল্লাহ বলেছেন লাফা থাহার বরকত মিনাসমা আসমান থেকে বরকতের সমস্ত দোয়ারগুলো খুলে দিবেন অত বরকত লাভের জন্য যে আমল গুলো করেন যে বলা আছে সেগুলো আপনি করবেন বিশ্বনা পরে শুরু করবেন তাকে পরে প্রতিশ্রুত থাকবেন ইত্যাদি এই কাজগুলো করবেন এছাড়া সুরা টাঙিয়ে দিলে বরকত হবে এমনটি মনে করো কোনো কারণ নেই বরং এভাবে সুরা টানিয়ে দেওয়ার বিশেষ কোন লক্ষ্য

লিখেছেন পালক মেয়ের সাথে নিজের পেটের ছেলের বিয়ে দেওয়া যাবে কিনা হ্যাঁ দেওয়া যাবে যেহেতু পালক মেয়ে সে আপনার আসল মেয়ে না অতএব তাকে আপনি পেটের ছেলের সাথে বিয়ে দিতে পারেন হ্যাঁ যদি আপনার পালক মেয়েটা আপনার দুধ সন্তান হয় বা দুধ সম্পর্কিত আত্মীয় হয় যার সাথে বিয়ে বন্ধুর আবদ্ধ হারাম দুধ দুধের কারণে যে সম্পর্ক হয় সেটি যদি এই পর্যায়ে চলে যায় তাহলে তো সে আপনার দুধ ভাই যার কারণে আপনি বিয়ে করা যায় হবে না তো এরকম কিছু যদি না হয় জাস্ট পালক মেয়ে তাকে আপনি লালন পালন করেছেন আপনার দুধ পান করেনি সে তাহলে সেক্ষেত্রে বা এ ছেলের সাথে আপনার যে ছেলে হয়েছে তার সাথে তার বিরোধের কোনো সম্পর্ক নেই সরাসরি তবে সেক্ষেত্রে তার সাথে বিয়ে দিতে কোনো অসুবিধা নেই তাস্তিমা খান লিখেছেন রাতে কাপড় খোলা ছাদে না থাকলে সে কাপড়ে নামাজ হয় না কতটুকু সঠিক না এরকম কোনো কথা সঠিক নয় যদি রাতে কাপড় খোলা ছাদে থাকে বা খোলা বারান্দা থাকে তাতে নামাজ হয়ে যাবে নাপাক লাগলে সে নামাজ হবে না এখানে নাপাক লেগেছে তার কোনো প্রমাণ তো নেই বিধায়ক এ ধরনের কথা বিশ্বাস করার কোনো কারণ নেই মোহাম্মদ হানজালাতে লিখেছেন আমার ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি অনেকটাই কেটে গেছে ডাক্তার বলেছে পানি না লাগাতে এখন আমার অজুর জন্য ন করণীয় কি বৃধাঙ্গুলির ওই জায়গাটা যদি ব্যান্ডেজ থাকে বা যেভাবেই হোক পান লাগা অসুবিধা হয় তাহলে আপনি মুখ ধুবেন হাত ধুবেন যধারিতি ডান পা যে পা সমস্যা আছে যে পা সমস্যা নেই সে পা ধুবেন যে পা সমস্যা আছে ওই পাও ধুবেন কিন্তু আঙ্গুলে সমস্যা আছে তাহলে আঙ্গুলটাকে বাবু উঠিয়ে আস্তে আস্তে করে আলতো করে পায় দিয়ে বাকি পুরো অংশটা আপনি ধুবেন ভালো করে যাতে শুকনা না থাকে যা আঙ্গুলটা ধোয়ার শেষে তোর উপর ভেজা হাত দিয়ে হালকা আলতো করে মুছে নেন बस Tateই আপনার উযু হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা গাউসিয়া জামরশিদ এডিকেම් ভি লেগেছেন রাসতার দুপাশে দুই সমাজের দুই মসজিদ থাকতে পারবে কিনা রাস্তার দুই পাশে দুই সমাজে দুই মসজিদ থাকতে পারবে কিনা মাঝখানে বিশ দূরত্ব এটা খুবই গর্হিত কাজ আল্লাহর ঘরকে আমরা এভাবে নিজেদের ঝগড়া চাটির আপনার অস্ত্র বা মাধ্যম বাড়ানো এটা উচিত নয় আপনি দুইটা সমাজের বা দুইটা গোত্রের বা দুইটা বংশের মানুষ দুইটা বাড়ির মানুষ নিজের মধ্যে গন্ডগোল ফাসাদ করে তাদের আলাদা আলাদা ঘর বাড়ি নির্মাণ করবেন আপনারা সেটা আল্লাহর ঘরের প্রতি অসম্মান বরং কোন জায়গায় আগে থেকে মসজিদ আছে সেই মসজিদকে আমরা চালাতে করবো তাতে ওই মসজিদ কর্তৃপক্ষ যারা পরিচালনা করছেন বা যাদের বাড়ির সামনে মসজিদ তাদের সাথে শতমত পার্থক্য কথা কোক তারপরও সালাত আদায় করবো এবং তারাও এখানকার সকল সালাত আদায়কারীকে অ্যাপ্রিসিয়েট করবে শ্রদ্ধা প্রদর্শন করবে আল্লাহর ঘরের মেহমানদেরকে তাদের সাথে কোনো প্রকার খারাপ আচরণ করবেন এটি উভয় পক্ষেরই কর্তব্যের অংশ আমরা এভাবে যদি বিভাজন করতে থাকি আল্লাহর ঘর দিয়ে সেটা অবশ্যই প্রশংসনীয় কিছু নয় এক্ষেত্রে পুরাতন মসজিদারা যদি অসুবিধা করে তাদের যেমন গুণা হবে নতুন মসজিদারা আলাদা করে আপনার মসজিদ নির্মাণ করে সমাজের লোকদেরকে বিভক্ত করছেন সেটিও গুণা হবে এবং দৃষ্টিকটু হবে এটি আল্লাহর ঘরের অসম্মান হবে মোহাম্মদ আসাদুল্লাহ সরি আসাদুল্লাহ আপনি লিখেছেন ব্যাংক লোনের গ্যারান্টার হওয়ার ইসলামিক হুকুম কি যদি लोनটা সুববিত্তিক না হয় তাহলে সেটি এর গ্যারান্টার হতে কোনো অসুবিধা নাই আর সুদি লোনের গ্যারান্টার যদি হয় তাহলে সেটি অবশ্যই গুনাহ হবে কারণ সেখানে অন্যায় আপনি সহযোগিতা করছেন এমনি সেলিম রেজা কাজল আপনি লিখেছেন যে জামা কাপড় পরে সহবাস করা হয় সেই জামা কাপড় কি নাপাক হয়ে যাবে অর্থাৎ যেটা পরে সেটা পরে নামাজ পড়া যাবে কিনা যা কাপড় চোপড় পরে সহবাস করলে সেটা নাপাক হয়ে যাবে না যদি সেখান নাপাক লাগে তাহলে সেখেতে সেটা নাপাক হবে না যদি নাপাক না লাগে তাহলে সেটা নাপাক হবে না অতএব এটি নির্ভর করবে যে নাপাকটা লেগেছে কি লাগেনি তার উপরে এমডি সুমোদ

লেগে আসে মানুষ বেশি হয় উঠতে পারে না এর কারণ কি আমার এর কারণে যাবে হালকা জীবন যদি আসে সাথে হেলান দিয়ে না ঘুমান তাহলে সেক্ষেত্রে তার কারণ ভাঙবে না আহমেদ তাসিন লিখেছেন চাচাতো বোনকে বিবাহ করা যাবে চাচাতো বোন অবশ্যই আপনি তাকে বিয়ে করতে পারেন আপনার তার সাথে যদি দুধ দুধ বোন কোন সম্পর্ক না থাকে অর্থাৎ একই মায়ের যদি পান না করে থাকেন তাহলে সেক্ষেত্রে চাচাতো বোনকে বিয়ে করা যাবে কোনো অসুবিধা নাই কারণ আপনার চাচাতো বোন আপনার মারাম নন নন মাহারাম বিধা থাকে আপনি বিয়ে করতে পারেন বস্রামি আপনি লিখেছেন আমার তিন

এবং তা শুকিয়ে যায় তাহলে সে কাপড় পরিধান করে নামাজ কিনা বীর্য যদি লাগে সে বীর্যকে যদি শুকিয়ে যায় এবং শক্ত হয়ে যায় সেটাকে খুচিয়ে খুচিয়ে যদি যায় তাহলে তাদের করা যাবে যদিও কিছু আরামত তাও থেকে যেতে পারে তারপর সেখানে চালা যদায় করা যেতে পারে বীর্য পবিত্র করার জন্য পানিতে পবিত্র করাই যাবে আর এর বাইরে এরকম খুচিয়ে খুচিয়ে তুলে ফেলা এটাও বীর্য পবিত্র করার একটা পদ্ধতি আর প্রস্রাব আহ এবং এই জাতীয় নাপাক যেগুলা লাগে যেগুলা খুচিয়ে ওঠার মতো নয় সেগুলো লাগার পর ওই কাপড়কে ধুইতে হবে ধোয়ার পর সেটি পাক হবে যে জায়গা লেগেছে সেই জায়গাটুকু ধুলেই ইনশাআল্লাহ বিনা পাক হয়ে যাবে অর্থাৎ নাপাকটা দূর করতে হবে